আপনি ক্লেম করতেই পারেন। আর এটা আপনাকেই ডকুমেন্টারি এভিডেন্স দিয়ে প্রমাণ করতে হবে যে আপনার একটা genuine fear of persecution persecution আছে, আপনার থ্রেট রয়েছে, আপনার দেশে গেলে নির্যাতনের ভয় রয়েছে। সো আপনাকে আপনার এটা অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতা থেকে আমি বলবো যে আপনার যদি সাফিসিয়েন্ট এভিডেন্স থাকে সেটা প্রুফ করার জন্য, তাহলে অবশ্যই আপনার আবেদন গৃহীত হতে পারে। বাট যেহেতু আপনি সরাসরি আপনার পলিটিক্যাল পার্টির সাথে যুক্ত না, তারপরেও আপনার হোম অফিস অন্যভাবে এটাকে বিবেচনা করবে, অথবা আন্ডার হিউম্যানিটারিয়ান প্রোটেকশন আপনার হয়তো সাকসেসফুল হতে পারে। বাট ডেফিনেটলি আপনাকে স্পেসিফিক কিছু এভিডেন্স দিয়ে, অবভিয়াসলি আপনি আপনার আবেদনের ক্ষেত্রে অফকোর্স আপনার বাবার যে মামলা বা কাগজপত্রগুলো রয়েছে, আপনার যে ধরনের আপনি বলেছেন যে আপনার বাবার ওপর বা আপনাদের যে মামলা হামলার প্রমাণগুলো রয়েছে সেগুলো আপনি অবশ্যই সাবমিট করবেন।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.